আসসালামু আলাইকুম, আমি Sadia Afrin আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আমরা আজকে যাচ্ছি একটি দাওয়াত খেতে। এটা ছিল আমাদের রবিবারের ভ্লগ। তো রবিবারে আমরা দাওয়াত খেতে যাচ্ছি, আর বাচ্চাদের স্কুলও এদিকে ছুটি হয়ে গিয়েছে, তো আমরা যাচ্ছি। এটা ছিল বিকেলে, আর এইদিকে ওয়েদারটা ভালো ছিল সারাদিনই। তো বাংলাদেশের কথা চিন্তা করছি, আর সবসময়ই একটু পরপরই বাংলাদেশের সমস্যা নিয়ে সবাই মিলে কথা বলছি। অনেক দিন পর্যন্ত দেশে তো যোগাযোগ করতে পারছি না, সবাই আমার মতোই তো অবস্থা। তো খারাপ লাগছে আসলে, এরকম কখনো হয়নি বিদেশের লাইফে। প্রতিদিনই হয়তো 3-4 বার করে এক একজনের সাথে কথা হতো। তো আসলে কি আর করা। আর এদিকে চলে এসেছি আমরা, এটা ছিল আমাদের বেআই বেআইনদের বাসায় দাওয়াত। তো আমরা ছিলাম, সাথে আরও 2-3 ফ্যামিলি ছিল, সবাই মিলে চলে এসেছি সবাই। আর এদিকে বেআই বেআইন আমাদের জ্যৈষ্ঠ মাস খাওয়াচ্ছিল আম কাঁঠাল। কাঁঠালটা বেশ মজার ছিল, একেবারে সুন্দর কচকচা একটা কাঁঠাল, খেতে খুব মজা হয়েছিল। আর আম তো অবশ্যই মজার একটা ফল, আম খুব পছন্দ আমার। আম কাঁঠাল একসাথে, এবং আরও অন্য অন্য ফল ছিল, নাস্তায় টুকটাক আরও অনেক জিনিস ছিল। তো আমরা আসতে আসতে প্রায় 7:30 বেজে গিয়েছে, একটু দেরি হয়েছে আসতে। অন্য অন্য মেহমান যারা এসেছিল, কেউ এসেছে কেউ এখনও আসেনি এরকম। তো যারা এসেছে প্রথমে তারা খেয়েছে, এরপর আমাদের খাওয়ার পালা, তো আমরা খাচ্ছি। কিছু কিছু জিনিস ছিল অন্য দেশের, কারণ হচ্ছে তারা ঘুরতে গিয়েছিল হল্যান্ডে, প্যারিসে, ওইখান থেকে কিছু কিছু জিনিস নিয়ে এসেছে। এখানে একটা চেরি ছিল, তো চা খাচ্ছিলাম, চায়ের সাথে বিস্কিট ছিল, এগুলো সম্ভবত হল্যান্ড বা প্যারিস থেকেই নিয়ে এসেছিল তারা। তো এটা নিয়েও হাসাহাসি করছিলাম যে অনেক দেশের জিনিস লন্ডনে বসে খাচ্ছি। আর এইদিকে ফাঁকে আমি তার বারান্দাটা একটু ঘুরে আসলাম। বারান্দায় অনেক সুন্দর গাছ হয়েছে, বিশেষ করে টমেটো গাছগুলো খুবই সুন্দর লাগছিল। আর এখান থেকে বাইরের পরিবেশটা খুবই ভালো লাগে সবসময়ই, যেহেতু এটা সাততলাতে ছিল, সাততলা থেকে একেবারে পুরোটাই দেখা যাচ্ছিল। তো এবার রাতে ডিনারের পালা, এক এক করে ডিনার দিয়ে দিচ্ছে সবাই। আসলে এরকম বেড়াতে ঘুরতে আসলে অনেক সময় ভিডিও সুন্দরভাবে করাও হয় না, বাচ্চাদের হাতে মোবাইল চলে যায়, তারপর দেখা যায় যে কিছু কিছু মুহূর্তই শুধু ভিডিও করা যায়, সব কিছু করা যায় না। অনেক টাইপের খাবার ছিল, অনেক মজার মজার, খুব মজা করেছি, গল্প করেছি। কিছুক্ষণ পরপরই দেশের গল্প করছিলাম, আসলে বাংলাদেশে কার কি অবস্থা, কে কেমন আছে কিছুই বুঝতে পারছি না, জানতে পারছি না। আসলে মনটা একদিক থেকে খুবই খারাপ।
তো যাই হোক, করার তো কিছু নাই, ইনশাল্লাহ সবাই মিলে দোয়া করছি সব কিছু যেন ঠিক হয়ে যায়। আর এদিকে আমরা বের হয়েছি, বের হয়ে বাসার দিকে যাব। এখন প্রায় রাত 12:30 বাজে। বেয়াই বেয়াইনদের বাসায় আসলে সবসময়ই আমাদের গল্প করতে করতে অনেক দেরি হয়ে যায়। তো এই তো বেয়াই, সেও যাচ্ছিল এক জায়গাতে, আর আমরাও আমাদের গাড়ির কাছে যাচ্ছি। তো আমাদের এগিয়ে দেওয়ার জন্যই মূলত এসেছে। তো আমরা যাচ্ছি, গিয়ে বাসায় যেতে যেতে আমাদের 1টা বেজে যাবে প্রায় এরকম। তো কি আর করা, বাংলাদেশের জন্য আসলে ভিডিও করতে ইচ্ছা করছিল না, এত মনটা খারাপ ছিল। তো বেয়াই বেয়াইদের সাথে আরও একজন ভাই ছিল, কয়েকজনই ছিল অবশ্য, অনেক মেহমান এসেছিল তাদের ঘরে। তো আমরাও একে একে সবাই গিয়ে গাড়ির মধ্যে ঢুকলাম। আর এদিকে আমরা যাচ্ছি, রাস্তাটা মোটামুটি ফাঁকাই ছিল। খুব আনন্দ ফুর্তি করেছি ঠিকই, কিন্তু এর মধ্যেও বারবার দেশের জন্য খারাপ লাগছিল, আত্মীয় স্বজন যারা যেখানে ছিল। তো সবাই সবার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো আল্লাহ হাফেজ।